আলি সাইয়্যিদিনা। দিবানিশি মনে আমার, আর হয় নীরবে হিন্দুস্তান। আজরাইলে জান নিলেগি যাইতে হবে কবরিস্তান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহর নবী তাইফ গেলেন ইসলাম প্রচার করিতে, মানলায় না রে তাইফবাসীরা, মারলায় ফাতর নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ মাওলানা। তাইফ হইতে ফিরার পথে রক্ত জোড়ে যারে যার, তবুও বলেন মাফ দাও মৌলা উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ইশারাতে চন্দ্র ফাটে, সূর্য আসে ঘুরিয়া, নবীর ডাকে গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় আছো গো আমার দয়াল নবীজি, আমাদের কি ছাড়িয়া আপনি ছাড়া কি লাভ হবে এ ধরাতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। রোজ হাসরে নবী গো আমরার তাকিবেন উম্মতের সনে, নিজ হাতে পিলাইবেন কাউসার উদ্ধারিবেন মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। পাপী তোরে বিনয় করি আপনার কাছে নিলাই না, অপবিত্র জানি গো নবীজি একেবারে দেখা দিলাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।